যাইরা মিশে যাইরা মিশে না, কতবার কইলাম গেদির বাড়ির কাছে বিয়ে দাও, বাড়ির কাছে বিয়ে দিলে উঠোটা ধার দিয়ে দিত।
ওই গেদির মা, ওই গেদির মা, ওই গেদির মা, চল তাড়াতাড়ি বাড়ি পালালে পালার লাগবি।
লে তুই সত্যি করে কত কোন ছেলের সাথে লটপট করে আসছি?
আমি আবার কোন ছেলের সাথে লড় বড় করবো? কি পাগল হলো নাকি?
আহা, আমার এই সংসার শেষ হয়ে গেল, আমি এখন এই পরে বসে কোথায় যাবো?
আরে তুমি অবাক হচ্ছ কেন? না আমার কথাটাকে শোনো।
তোমার কথা কি শুনবো, তোমার কথা কি শুনবো? তুমি এখন কোন ছেলের সাথে লটপট করে আসছো, সেই জন্য পুলিশে ধরতে আসতে বলে তুমি এখন বলছো বাড়ি থেকে পালাতে হবে? ওরে আমার সংসার শেষ হয়ে গেল রে।
আরে ওই জন্যই না, আজকে তোমার গেদি আর গেদি জামাই আসতেছে।
এই গেদির মা, তুমি থাকো, আমি চলে গেলাম, আমি আর পারবো না তোমার ওই জল্লাদ জামাই রান্না করে খাওয়াতে। আমার আশা তুমি আর করো না, তুমি আরেক ছেলে থেকে বিয়ে করে নিও।
দাদি আমায় দিস না বিয়া ওই বুইরা।
আরে আমাকে একা একা তুই যাও না, আমিও বাড়ি থেকে চলে যাবো। আমি যখন এখন যদি বাড়ি থেকে বাড়ি চলে যাই তাহলে আমার জামাই তো মোট সম্পত্তি নিয়ে নিবি নি, কি করি? আহ, খাটের তলে গিয়ে লুকাই কি।
ঘরের ভিতর আইসো না, খাটের উপর বইসো না।
এই সামনে রাখেন, রাখেন, সামনে রাখেন। এই নামো ভাই, ভাড়া যা হয় বাপের ঠিক নিয়ে নেন।
দাঁড়াও, নামতেছি।
আচ্ছা ঠিক আছে।
এসো।
হাই রে, তুমি আবার কি? এই ভাড়ার টাকা দাও আমার আব্বাকে দেয়া লাগবে?
চুপ কর, তোর বাপ বিয়ের সময় কয় টাকা দিছে?
এই সারা জীবনে কিপটিমি করে চলবা, তা না হয় বাদ দিলাম। এই যে শেরওয়ানি আর টুপি কিনছো, এই পরে কি প্রত্যেকদিন শ্বশুর বাড়ি যাওয়া লাগবে?
এই চুপ থাক, এই টুপি আর পাঞ্জাবিকে আমি একদিনকার জন্য কিনছি, যে বাড়ি শ্বশুর বাড়ি যাবো সে বাড়ি পড়ে যাবো। এই একটু তাড়াতাড়ি আয়। তুমি যে আমরা ভালো চাও না তা আমি ভালো করে জানছি।
হাই রে কিপটে জামাই, এই টাকা লাগবে বলে আমার পাঁচ কিলোমিটার পথ হাঁটাই নিয়ে আসছে।
এই তোর বাপ বিয়ের সময় আমার কয় টাকা যৌতুক দিছে যে তোর গাড়ি তুলে নিয়ে আসবো?
তোমার তো আমার আব্বার ভাত খাওয়ার শখ কেন, আর তুমি আমার আব্বার এত জ্বালাও কেন? হাই রে যাই রে যাই রে, আগে জানলাম তোর সাথে বিয়েই করতাম না।
তাড়াতাড়ি তোর আবার সকালকার খাওয়া খাইয়ে ফেলে তাই খাইতে হবে আবার। আব্বা, ও আব্বা, আমরা চলে আইছি, আপনি কই?
তুমি যতই দেখো আমি খাটের তল দিকে বাড়াচ্ছি নে, আপদ চলে এসে রে। এবার যে কয়দিন থাকবি নি সে আল্লাহ জানে। এ জামাইকে নিয়ে আমি বললাম।
কিরে তোর বাপ মরছে নাকি? বাড়াই না কে?
তুমি আমার আব্বারে নিয়ে আজে বাজে কথা বলবে না, ভালো হবে না কিন্তু।
ভালো হবে না। তোর আব্বা জামাইকে আপ্যায়ন করতে পারবে না বলে কনে যে পালাই রয়েছে দেখ গা। তোর আব্বা একটা কিপটে।
তুমি আমার আব্বাকে নিয়ে আজে বাজে কথা বলবে না, প্রত্যেকবার তুমি আমার আব্বা টাকা খাওয়ার জন্য আসো। কিপটে জাত।
তোর বাপকে যৌতুকের সময় এক টাকা দিছে যে আশা লাগবে না? তোর বাপকে দেখ কিভাবে বাইর করতে যায়। এই আগুন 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 সব পুড়ে ছারখার হয়ে গেল গো, আল্লাহ গো কি হবে, বাঁচাও গো। এই আগুন আগুন আগুন,
হায় হায় সব শেষ হয়ে গেল জামাই। কই কনে আগুন? কই জামাই কনে আগুন? মিথ্যা কথা কাউকে।
আমি যে কতবার আগুন আগুন করে চিল্লাইলাম, একবারও তো বাইরে বাড়াইলেন না, তাই বার করার জন্য এমন ভয় দেখাইলাম।
যাও যাও আমার ঘরে যাও, যাই আমার অর্থ ধ্বংস করো না।
যাই, জামাই যখন চলে আইছে বাজার করি না শিখি মরার জামাই। আমি এ কার সাথে মেয়ে বিয়ে দিয়েছি? এর সাথে ফকিরের সাথে বিয়ে দিলে তো আমাকে কামাই করে নিয়ে আসি খা, আমাকে যে জ্বালা খাইলো।
ও চাচা,
ও চাচা, কনে আগুন জ্বালাচ্ছে চান?
আরে বাবু কানে কম শুনো নাকি?
আরে না চাচা, আমি একটু কানে একটু কম শুনি তো।
শালার আবার কোন বয়রা জ্বালায় পড়লাম রে।
তা চাচা কি জ্বালাতে চাইছেন তা তো কইলেন না তো আমাকে।
তোর বাবু আর কোনো কিছু জ্বালাবার যাচ্ছি নি। আমার একটা ওয়াকার বা জামাই আছে, ও অল টাইম আমাকে জ্বালা খায়, এই কারণে বলছি জ্বালায় জ্বলে যাচ্ছে।
ও এই কথা, এই তাই না গিয়ে আপনি টেনশন করতেছেন?
না টেনশন করছি নি, মরে যাচ্ছি।
ও কাক মারবেন আবার?
এক তো জামাইয়ের জ্বালা আর এক তো তোমার জ্বালা। যাও তো তোমার কাছে যাও।
আচ্ছা শুনেন শুনেন শুনেন, আপনার সমস্যা বড় সমাধান আছে।
কি কবা কও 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 কও।
আস্তে আস্তে শুনেন, জামাইকে দোকানে নিয়ে যাবেন, নিজেই খাওয়াবেন, বিলটা জামাই কি দিতে বলবেন, আস্তা করে খাবেন, খাই বাড়িতে আসবেন, এসে বাড়ির মূল কাজ বাড়ি নিবেন, তাহলে জামাই ঠিক হয়ে যাবে।
এখন আর বাজারে যাবো না, বাড়ির যাই, মূল কাজ জামাইকে দিয়ে করাবো।
যান যান তাড়াতাড়ি যান।
সে কখন শ্বশুর বাজারে গেছে, এখন পর্যন্ত আসে না। শ্বশুরকে জ্বালানোর জন্য আমার হাতের মধ্যে কিলিবিলি কিলিবিলি করতেছে।
ও জামাই, ও জামাই, আমাকে বাঁচাও, আমি মরলাম।
আরে বাবা, আরে আব্বা কি হয়েছে আপনার? আরে আব্বা কি হয়েছে আপনার?
আরে আর কইও না, রাস্তা দিয়ে যাওয়ার সময় একটা বড় ট্রাক আমার গায়ের মধ্যে উঠে গেছে।
একটা টাক আপনার গায়ের উপর দিয়ে উঠে গেল আর আপনি একটুকু ছিটকে গেলেন না, বিষয়টা কেমন জানি হয়ে গেল না?
আরে সবই উপর আল্লাহর ইচ্ছা, আমি মনে হয় আর হাঁটতে পারবো না, তাও বাপ পালাতে করি না শোকা।
আরে সমস্যা নাই আব্বা যান, আমি একটা রিক্সা ডেকে দিছি, আপনি চলে যান।
আরে জামাই আমার কাছে তো রিক্সা ভাড়াও নাই, তুমি বাজারটা কইলা শোকা।
আরে সমস্যা নাই আব্বা যান, দাঁড়ান আমি নিয়ে আসছি। এই নেন আব্বা যান, এখন গিয়ে বাজার করে নিয়ে আসেন গা।
আরে জামাই তুমি টাকা করে পাইলা?
কেন আপনার তোষকের তলে ছিল?
জামাই থাক, আমার অসুখ ভালো হয়ে গেছে, আমি যাই, তোমার কাছে আর লাগবে না নি।
এই নেন যান, তাড়াতাড়ি বাজার করে নিয়ে আসবেন। হ্যাঁ আমার সাথে চালাকি তাই না? যান এবার বাজার করে নিয়ে আসেন গা।
জামাই, ও জামাই অনেক গেলা। কে রে মা, তোরও কি কথা কানে যায় না?
কি হলো আব্বা, ডাকছো কে? আমি শুনবার পাইনি তো, কি যেন ডাকছো?
তা শুনবা কে, আইসো আমাকে জ্বালাবেন। তোমার জামাই কই?
হ্যাঁ, আমারই কথা শুনে না, তোমার কথা শুনবি না। ওই যাও ঘরে শুয়ে আছে, যাও।
না, আমারই যাওয়া লাগবে। জামাই, ও জামাই, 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 ও জামাই, আরে ও জামাই, ওরে আল্লাহ মাথা ভাঙছে, ও গেছি ধর, আমি যে মরলাম।
আরে আব্বা উঠো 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 উঠো, তোমারে কইলাম এমন করে ডাকো না, এবার ঠেলা সামলাও।
আমি কি জানি ও আমাকে লাথি মারবে। আরে ও জামাই, চলো দোকানে যাই, আমি খাওয়াবো নে। তে চলো যাই। আরে জামাই কি খাবা খাও। জামাই আসতে খাও, গলায় বাইতে যাবে নি। তুমি যতই খাও বিল তোমারই দেওয়া লাগবে। জামাই বিল না দাও, আমার কাছে টাকা নাই, আমি বাড়িতে মনে ফেলে খাইছি। হ্যালো,
শ্বশুর আব্বা, আমি তো বাড়ি চলে আসছি, তো বিল টিল যা হয় দিয়ে আপনি আমার নাম করে চলে আসেন।
হাই রে জামাই জামাই, এবারও ধরা খাইলাম।